আমি আর এভাবে বেশি দিন পারবো নাই বলে দিলাম। ছেলাকে দেখা, ডোবা হাতরে এটা ওটা সেটা জোগাড় করে আনা, বলি মানুষ বলে কি আর ভাবো নাই নাকি আমাকে?
আছি নাকি সকাল থেকে দেখছো তো এদিক ওদিক করেই বেড়াচ্ছি। আমার ছেলেটার না একটা অপারেশন আছে স্যার, অনেক টাকা লাগবে। এখন আমি কি করবো বলতো ভাই?
ধর্ম কর্ম পাপ পুণ্য এগুলো ছাড়, এগুলো আমাদের গরিবদের লয়। তুই বরং এক কাজ কর, মাসির কাছে যা।
এই বেইমানের দুনিয়ায় কেউ ছাড়া কারো বাপের লয়, বুঝলি?
পেলে ছাটাকে বাঁচাতে পারবো না গো।
উপরওয়ালা একটা সমস্যার সমাধান বের করে দেন।
থিয়েটার ছিল নেশা, কিন্তু ডিজিটাল যুগে থিয়েটার করে আর হালে পানে পাচ্ছিলেন না Bankura শহরের কমরার মাঠ স্বাস্থ্য অনুশীলন সংঘের সাংস্কৃতিক শাখা পাঁচালী নাট্যগোষ্ঠীর অ্যামেচার শিল্পীরা। তাই মাথায় আসে নাটকের আঙ্গিনা ছেড়ে শর্ট ফিল্মের দুনিয়ায় পা রাখা। আর সেই মতো সেরে ফেলেন পরিকল্পনাও। প্রথমে নাট্যগোষ্ঠীর হেমন্ত সরকারের তত্ত্বাবধানে শুরু হয় মহড়া। কিন্তু এই মহড়া ছিল নাটকের ঘরানার, যার সাথে সিনেমার আকাশ জমিন ফারাক। ফলে ক্যামেরা, ফ্রেম এসব বুঝতে বুঝতে অনেক খাটাখাটনি করতে হয় এই অনর্থের শিল্পীদের। তার উপরে কেউই পেশাদার নন, সবাই শখের শিল্পী। অনর্থের নায়ক উত্তম বসাক কিংবা সহশিল্পী ইন্দ্রনীল মুখোপাধ্যায়কে কেউই চেনেন না অভিনেতা হিসাবে। তবে এখন তারাই Bankura র নাম উজ্জ্বল করে চলেছেন দেশে বিদেশে। ইতিমধ্যেই Japan, Singapore, France, Malaysia, Bangladesh, নেপালের পাশাপাশি দক্ষিণ পূর্ব এশিয়া এবং দেশের পাশাপাশি আমাদের রাজ্যের একগুচ্ছ চলচ্চিত্র উৎসবে শ্রেষ্ঠ পুরস্কার ছিনিয়ে নিয়েছে এই বাঁকড়ি ভাষার মাত্র 26 মিনিটের শর্ট ফিল্মটি।
আমাদের অনর্থ মুক্তি পেতে চলেছে। পাবলিক্যালি এই প্রথম অনর্থ Bankura র বুকে মুক্তি পেতে চলেছে এবং এই পাবলিক্যালি দেখানোর জন্য যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট সেটা হলো একটা Central Board of Film certificate দরকার পড়ে, CBFC censor certificate. আমি আপনাদের সামনে জানি না আমার কাছে তথ্য ঠিক আছে কি ভুল আছে, আপনারা সাংবাদিক, আপনারাই বলতে পারবেন। Bankura র বুকে এর আগে কোনো সিনেমা আমার মনে হয় না যে সেন্সার সার্টিফিকেট জোগাড় করতে পেরেছে। আমরা এই প্রথম সিনেমা যেটা Central Board of Film certificate থেকে সার্টিফিকেট নিয়ে এসেছি এবং সেই সার্টিফিকেটের উপর বেস করে আগামী 27 তারিখ, বিশেষ করে কোনো একটা মফস্বলের সিনেমা, আমাদের Bankura র মতো একটা অখ্যাত দল, আমরা কমরার মাঠ স্বাস্থ্য অনুশীলন সংঘের সাংস্কৃতিক শাখা পাঁচালী নাট্যগোষ্ঠী, আমরা শখে নাটক করি, মানে আমাদের এটা পেশা নয়, আমরা পেশা অন্যভাবে আমরা বিভিন্ন পেশার সঙ্গে যুক্ত থাকি এবং সন্ধেবেলায় ক্লাবে এসে একটুখানি আমরা থিয়েটারের জন্য আমরা আমাদেরকে একটু সময় দিই, সবাই সবার মধ্যে থাকি এবং সেই থিয়েটার চর্চা করতে করতেই আমরা হঠাৎ করে আমাদের মাথায় আসে যে থিয়েটারটাকে যদি একটু ডিজিটালাইজড করা যায়। এখন তো সব তো ডিজিটালাইজডের যুগ হয়েছে, তো সেই ডিজিটালাইজের চক্করে আমরা পড়ে গেছি। ওই ফেসবুক আর ইনস্টাগ্রামের চক্করে থাকতে থাকতে আমাদের কিছু ভাই আমাদেরকে একটু উৎসাহ দেয়, একটা গল্প বলে, যে গল্পটাই আমাদের মতো বুড়োদেরকে ফিট করে যায়, এবং সেই গল্পটাকে নিয়েই আমাদের সিনেমা তৈরি করি। আমাদের প্রথম সিনেমা, আমাদের গর্বের অনর্থ। এবং এই গর্বটা আমরা এই কারণেই বলছি যে আমরা এখনো পর্যন্ত এই সিনেমাটাকে যেখানে যেখানে পাঠিয়েছি সেখান থেকে কিন্তু আমরা নিরাশ হইনি। আমাদের ভারতবর্ষের বাইরেও আমরা এই সিনেমাকে পাঠানোর সাহস দেখিয়েছি। এবং সেখানে সবচেয়ে বড় ব্যাপার, আমাদের প্রতিবেশী রাষ্ট্র নেপাল, মায়ানমার, জাপান এবং সবচেয়ে বড় ব্যাপার ফ্রান্সের মাটিতে কেন্স চলচ্চিত্র উৎসবে আমাদের এই ফিল্মটি প্রদর্শিত হয়েছে। সুতরাং এখনো পর্যন্ত আমরা যেখানে যেখানে আমাদের ফিল্মটাকে পাঠিয়েছি প্রত্যেক জায়গা থেকে প্রদর্শিত হয়েছে, প্রশংসিত হয়েছে এবং পুরস্কৃত হয়েছে। আশা করব এই ফিল্ম আপনাদেরকে ভালো লাগবে। আপনারা আসুন, সপরিবারে দেখুন। সপরিবারে দেখার মতো একটা সিনেমা। বেশিক্ষণ সময় আপনাদের কাছে আমরা নেব না, মাত্র 26 মিনিটের একটা সিনেমা, যে সিনেমাটাতে আমাদের বাঁকুড়ার গল্প আছে, বাঁকুড়ার শিল্পীদের দ্বারা তৈরি জিনিস, এবং এখানে প্রত্যেকটা জায়গায় বাঁকুড়াকে তুলে ধরা হয়েছে। আমরা বাঁকুড়াবাসী হিসাবে প্রত্যেককে আহ্বান করছি, আগামী 27 তারিখ, 27শে জুলাই রবিবার রবীন্দ্র ভবনে এসে আমাদেরকে উৎসাহ দিন। ভালো লাগলে ভালো বলুন, খারাপ লাগলে খারাপটা বলুন, যাতে আগামী দিনে আমরা থিয়েটার করব না আগামী দিনে এরকম আরও কিছু সিনেমা আপনাদের কাছে নিয়ে আসবো, তার একটা সাহস জোগাড় করতে পারবো। ধন্যবাদ।
এই ছবির পরিচালক ত্রিবিক্রম বেরা ওরফে অন্তিম দারুণ মুন্সিয়ানার সাথে পরিচালনার কাজ করেছেন। ভালো অভিনয় করেছেন মহিলা শিল্পী মুনমুন পাল ও মৌমিতা দালাল। এছাড়া ক্যামেরার পিছনে বরুণ সিংহ, স্বর্ণাভ সাধুখা, সুমন চক্রবর্তী, স্বর্ণেন্দু ভৌমিক, শুভাঞ্জন বসু এবং আবহ সঙ্গীতকার মান্নার মিলিত প্রয়াস অনর্থকে আরো অর্থবহ করে তুলেছে। পাশাপাশি এই ছবিতে গান গেয়েছেন বাঁকুড়ার মেয়ে শাওনী ঘোষ। পুরো ছবিতে বাঁকুড়ার শিল্পীরাই অভিনয় করেছেন। ছবি তৈরি হয়েছে বাঁকুড়ার বিভিন্ন লোকেশনে, আর আছে বাঁকড়ি ভাষার জাদু। বিশ্ববিজয়ের পর এবার বাঁকুড়া শহরের রবীন্দ্র ভবনে আগামী 27শে জুলাই রবিবার প্রদর্শিত হবে অনর্থ। আগাম বাড়িতে বসেই প্রবেশপত্র সংগ্রহের সুবিধা রয়েছে। আর সব থেকে বড় পাওনা, এই ছবি প্রদর্শনের সময় ওই দিন তিনটি শোতে উপস্থিত থাকবেন এই ছবির শিল্পী ও কলাকুশলীরা।
কখনো এই চলচ্চিত্র জগতে আসবো এটা আমরা কখনো ভাবতে পারিনি, মানে আমাদের কাছে এটা একটা স্বপ্নের মতো। তো এক মানে খেয়াল বসেই আমরা এটা ভেবেছিলাম যে করব। বিশেষ করে আমাদের দাদাদের, মানে কমলারপাট ক্লাবের সদস্যরা আমাদেরকে এত এনকারেজ করেছেন এই বিষয়গুলোতে। তো আমরা ভেবেছিলাম যে কিছু একটা করব, মানে এত এত প্রসিদ্ধ হয়ে যাবো, এত নাম হয়ে যাবো না বাঁকুড়ার, এটা সত্যিকারে আমাদের কাছে ভীষণ বড় প্রাপ্তি।
এখন ঝুলিতে কোন
কোন কোন মানে এখন মানে বলতে গেলে অনেকটা হয়ে যাবে না, আমার প্রচুর আমাদের মানে প্রচুর পরপর পরপর আমরা অনেকগুলো পুরস্কার পেয়েছি, মানে আমাদের পশ্চিমবঙ্গ, ভারত এবং ভারতের বাইরেও। তো আমি রিকোয়েস্ট করব, আমাদের যে পাঁচালী চলচ্চিত্রম পেজ আছে বা পাঁচালী নাট্যগোষ্ঠী পেজ আছে, সেগুলোতে আমরা পরপর পরপর সেগুলো দিয়েছি, মানুষের সাথে শেয়ার করেছি। আমরা চাইবো আপনারা একটু দেখে নিন। আর আমরা ভীষণভাবে আপ্লুত যে আমরা এত বড় একটা মানে বাঁকুড়াকে তুলে ধরতে পেরেছি আমাদের এই ছোট্ট সিনেমাটার মধ্যে দিয়ে। আর দারুণ মেসেজ আছে, আমি চাইবো আপনারা সবাই আসুন, দেখুন, খুব ভালো লাগবে।
বিশ্বজুড়ে সমাদৃত বাঁকড়ি সিনেমা অনর্থ বাঁকুড়ার গৌরব। আসুন আপনিও আগামী 27শে জুলাই রবিবার ছুটির দিনটি উপভোগ করুন অন্যভাবে। কুর্নিশ জানান অনর্থের স্রষ্টা বাঁকুড়ার তিন পাঁচালী চলচ্চিত্রমকে। Bureau report, Bankura 24x7।